কতটা চাইলে এমন হয়? কতটা? একটা মানুষ আরেকটা মানুষকে কীভাবে কীভাবে চায়, কীভাবে চাইতে পারে? নির্ঘুম রাত, রক্তপ্রবাহের স্রোত, মূর্তিমান অবস্থান, সেখান থেকে ধীরে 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 সরে এসে উষ্ণতম চাহিদা সম্পন্ন রমণী। কি করে এতটা চায় মানুষ? কি আছে মানুষের মধ্যে? একে কি প্রেম বলে? একে কি ভালোবাসা বলে? কি নাম এর?